পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, একটা সময় আসে যখন চারপাশ কেবল অন্ধকারে ঢেকে যায়। একটা সময় আসে যখন বুক ভেঙে কান্না আসে, কিন্তু কেউ বোঝে না। একটা সময় আসে যখন মনে হয় এবার বুঝি শেষ, আর কিছুই বাকি নেই। ঠিক সেই সময় আল্লাহ ডাকে, আল্লাহ নিজের দিকে ফিরে আসতে ডাকে। বন্ধুরা, এমন এক বিশেষ সময়ের কথা বলছি যখন মানুষ বলে আমি আর পারছি না, কিন্তু আল্লাহ বলেন তুমি পারবে, কারণ আমি আছি তোমার সাথে। আজ আমি এমন একটি রহস্যময় দোয়ার কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। ইসমে আজম, আল্লাহর সেই মহান নাম যা দিয়ে চাওয়া হলে আল্লাহ ফিরিয়ে দেন না। ভিডিওটা একটু মিস করবেন না, কারণ প্রতিটি শব্দ তোমার হৃদয়ে আলো জ্বালাবে ইনশাআল্লাহ। যখন দুনিয়া তোমার বিরুদ্ধে যায়, প্রথমেই ভাবো এমন পরিস্থিতি, তুমি চাকরি খুঁজছ, বারবার ব্যর্থ হচ্ছ, তুমি কারো ভালোবাসা চেয়েছ কিন্তু সে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি হাল ছেড়ে দিতে চাইছ, কারণ জীবনে শুধু হার আর হার। ঠিক তখনই আল্লাহ বলেন, আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আমি তো আছি, শুধু একবার ডাকো আমাকে সত্যিকার ভাবে। বন্ধুরা, অনেকেই দোয়া করে, কিন্তু কজন সত্যি করে ডাকে আল্লাহকে? ইসমে আজম মানে এমন নাম যা উচ্চারণ করলে আকাশ কেঁপে ওঠে, হৃদয় বদলে যায়, ভাগ্য ঘুরে যায়। কমেন্টে এখনই লিখে ফেলো, আমি আল্লাহকে ভালোবাসি, যদি সত্যি মন থেকে অনুভব করো। ইসমে আজমের শক্তি, যখন আল্লাহর এক নামেই দুনিয়া বদলে যায়। তোমরা জানো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীর দোয়া শুনে বললেন, এই মানুষটি এখন ইসমে আজম পাঠ করেছে, আর যে ইসমে আজম পাঠ করে দোয়া করে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। কি সেই দোয়া? দোয়াটি মন দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। এই দোয়ার মাধ্যমে তুমি যে কেবল কিছু চাও না, তুমি আল্লাহকে চেনাও, তুমি তার একত্বে বিশ্বাস প্রকাশ করো, তুমি নিজের ভাঙা হৃদয় তুলে দাও তার কাছে।
কিভাবে ইসমে আজম ব্যবহার করবে? হৃদয়ের গভীর থেকে। ইসমে আজম এমন কোনো জাদু নয় যা কেবল বললেই কাজ হয়ে যায়। এটা হৃদয়ের কান্না, বিশ্বাসের অশ্রু, ভালোবাসার পূর্ণ প্রকাশ। তুমি যখন রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে পড়ে, তখন শুধু তুমি আর আল্লাহ। তখন এই দোয়া পাঠ করো, কেঁদে কেঁদে ভেঙে পড়ো আর বলো, ইয়া আল্লাহ, তুমি তো একা, তুমি তো চিরশ্রেষ্ঠ, তুমি ছাড়া কেউ নেই আমার। এভাবে দোয়া করলে ইসমে আজম তোমার জীবনের সব বন্ধ দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি কখনো এমন দোয়া করো তাহলে ভিডিওর নিচে ইয়া আল্লাহ আমিন লিখে রাখো। এটা শুধু একটা মন্তব্য না, এটা তোমার মন থেকে আসা আকাঙ্ক্ষা। কাদের জন্য এই দোয়া সবচেয়ে উপকারী? এই দোয়া বিশেষভাবে কাজ করে তাদের জন্য যারা একাকিত্বে ভুগছে, যারা ভালোবাসায় প্রতারিত, যারা পরিবার থেকে দূরে, যারা নিঃস্ব দিশেহারা। তুমি যদি তাদের একজন হও, জেনে রেখো এই ভিডিওটা তোমার জন্যই, এই নাম তোমার জন্যই, ইসমে আজম। নিজের জন্য দোয়া করো আর এই ভিডিওটি এমন একজন বন্ধুর সঙ্গে শেয়ার করো যে এখন ভীষণভাবে আল্লাহর দয়া খুঁজছে। কোন ইসমে আজম এখন তোমার জীবনে দরকার তুমি জানো না। আজ যে কষ্টে আছো তা হয়তো কাল তোমার জীবনের সবচেয়ে বড় বদল নিয়ে আসবে। কিন্তু সেই বদল আসবে কখন? যখন তুমি নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে ছেড়ে দেবে, যখন তুমি বলবে হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট। দুনিয়ার সবাই তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুলে না তার বান্দাকে। তুমি যদি আজ রাতেই একা এক ঘরে বসে চোখে অশ্রু নিয়ে এই নাম নিয়ে আল্লাহকে ডাকো, তাহলে তোমার জীবন বদলে যাবে। কারণ তুমি তখন কেবল নাম উচ্চারণ করছো না, তুমি তখন আল্লাহর সাথে সম্পর্ক গড়ছ। এই ভিডিওটি যদি তোমার অন্তর ছুঁয়ে যায় তাহলে এখনই একটি লাইক দাও, কমেন্টে ইয়া আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো লিখে রাখো, আর এই বার্তা শেয়ার করো তাদের সাথে যারা আজ দিশেহারা। আল্লাহ আমাদের সবাইকে তার ইসমে আজমের মাধ্যমে দোয়া কবুল করে নেয়ার তৌফিক দিন, আমিন।